ম্যাডাম, দাঁত ফেললে কি চোখের কোনো ক্ষতি হবে কিনা? এটি আমাদের দেশে একটি চরম পরিমাণের ভ্রান্ত ধারণা। আমি doctor Anika Salsabil, senior medical officer হিসেবে আছি Farazy Dental and Research Centre Banasree প্রধান শাখায়। আসলে দাঁত ফেললে চোখের কোনো ক্ষতি হয় না, চিকিৎসা বিজ্ঞানে এর কোনো প্রমাণ পাওয়া যায়নি এবং বর্তমান চিকিৎসা অনেক আধুনিক পর্যায়ে চলে এসেছে। দাঁত নষ্ট হলেই যে দাঁত ফেলে দিতে হবে এমন কিন্তু নয়। প্রথমেই আমরা চেষ্টা করে থাকি দাঁতটিকে রাখার। যদি দাঁতটি এমন পজিশনে যেয়ে থাকে যে একেবারে ভেঙে যেয়ে মাড়ির সাথে মিশে গিয়েছে, অথবা দাঁতের যে ক্রাউন পোর্শন আমরা বলে থাকি সেটা একেবারেই নেই, শুধুমাত্র গোড়া রয়ে গিয়েছে, অথবা দাঁতের গোড়ায় কোনো ইনফেকশন অথবা সিস্ট বা এই জাতীয় কোনো সমস্যা হয়েছে, অথবা আপনার যদি আক্কেল দাঁতের সমস্যা হয়ে থাকে, অথবা আপনি যদি অর্থোডন্টিক ট্রিটমেন্ট বা ব্রেসেস ট্রিটমেন্টের কারণে আপনার যদি কোনো দাঁত ফেলতে হয়, সেক্ষেত্রেই কিন্তু একমাত্র আমরা দাঁত ফেলার পরামর্শ দিয়ে থাকি এবং এই দাঁত ফেলার কারণে আপনার চোখের কোনো ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নেই। একজন চিকিৎসক অবশ্যই কিছু পরীক্ষা নিরীক্ষা করে তারপরেই আপনাকে বলবে যে আপনার দাঁতটি ফেলা যাবে কিনা বা আপনার কোনো সমস্যা হতে পারে কিনা। সো এটি খুবই একটি ভুল ধারণা যে দাঁত ফেললে চোখের ক্ষতি হতে পারে।